আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই বলি, তো আপনাদের ভাইয়া যে আজকে এতটা বড় সারপ্রাইজ দিবে, তো দেখতে দেখতে কিন্তু আজকে তিন রোজা, তাই না বাবু? তো তিন রোজা হয়ে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কাটাইতেছি দিনগুলো। তো আশা করি সামনের দিনগুলো আরও ভালো কাটবে। আর আপনাদের ভাইয়া যে কি সারপ্রাইজ দিছে সেটা আপনারা ভিডিওর ভিতর থেকেই দেখে নেবেন। তো আমি কিন্তু ভাবতেই পারি না যে আপনাদের ভাইয়া এইভাবে আমাকে সারপ্রাইজটা দিবে। আসলে অনেক খুশি সারপ্রাইজটা পেয়ে আজকে।
হুম।
কাশি হয়ে গেল, কথা বলতে পারছি না। তো হচ্ছে দেখেন আপনাদের ভাইয়া হলো মানে সারপ্রাইজই বলতে পারেন। তো এই যে গেছিল হলো কিশোরতে গেছিলা, তো গেছিল।
চল বাপ, দোকানে চল। হুম,
তো এদিকে রাত্রে রাত্রে না কালকে যাই হোক বাপ্পি ভাই হলো পাঞ্জাবি বানাইতে দিছে ওক দিয়ে।
না বটতলা।
টিলার্সে তো আগে থাকতে না দিলে হয় না, ঈদের সামনে দিলে মানে ঈদ সামনে করে তখন তো আর অর্ডার নেই না। তো এই যে কাপড়গুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়া, মানে কি জানো কি বললা, ফ্যামিলি ড্রেস না, ফ্যামিলি ড্রেস, তার মানে ছেলে মেয়ে বউ বাচ্চাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ।
চলো বাবা,
এই যে কাপড়টা কেমন হয়েছে বলবেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এটা আমাদের।
তো তানভীরের
বোঝাই যাচ্ছে না ক্যামেরায় কি কালার কাপড়,
দূরে থেকে ধরো ভাল লাগে
হলুদ হলুদ কেমন যেন একটা।
না, কুসুম না ইয়ে, যাই হোক কালারটা আমার থেকে খুব ভালো লাগছে।
কোথায় গেছিস তুই? তখন ওই পাড়ায় যা নিষেধ করছি আমি।
আর মানে তানভীরের আর আপনার ভাইয়ার পাঞ্জাবি, আমাদের হলো কামিজ হবে।
কেন ওই যাতে নিষেধ করছি,
এই দেখো এখানে কাপড়ের কালারটা ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে ভাঁজ করেছে না, এই জন্য উল্টে সুদা আসতো।
ওই পাড়ায় যা নিষেধ করছি না।
তো ভিতরে ভিতরে ছোট ছোট কাজ আছে, দেখতেও অনেক ভালো লাগছে। এছাড়া আপু বসো। আপনাদের ভাইয়া চললে হলো পাঞ্জাবি এখনই বানাইতে দিতে যাবে, আগে থাকতে না দিলে তো আর সিরিয়াল পাওয়া যায় না।
তাই ব্যাগ রাখলে চল,
দুই বাপ বেটা চললো।
তাই ব্যাগ রাখলে
কে ও সাথে করে পাঠাতে দেবে তাই?
ওই।
হুম।
তো এই যে সকালবেলা তো মাছ কিনছিলাম, সে মাছগুলো কাটছি, ঘর বাড়িগুলো গুছাইছি। গোছানোর পরে তোর দাদিকে বললাম যে একটু বিচিওয়ালা সিম নেব। তো সব কিছু দিয়ে আর কি একটু কড়া করে ভাজলে রোজার মধ্যে একটু ভাজি দিয়ে ভাত খাইতে ভালো লাগে। তো কয়েকটা তুলছি, এখন ওর দাদি বলতেছিল যে জানলায় থেকে উঠাইতে, তো আসো যাই।
রোজার দিনে বাতাসও আছে, আবার খুব রোদ, প্রচুর পরিমাণে রোদ, তাপমাত্রা খুবই বেশি, এদিকে বাতাসও আছে।
রোদ যে আজ কি পরিমাণে।
খুঁড়ির শাক বাড়াইছে রে ছায়া,
হুম,
এই যে খুঁড়ির শাক বাড়াইছে, তুলতেই হবে এক সময়। এই যে এই যে
ড্রাগন গাছ, জামের গাছেও ফুল আইছে।
এই যে সাদাটা এখানে বেসন হয়ে গেছে।
এদিকে বড়ই গাছ আছে, এই দেখেন বড়ই গাছ, বড়ইও ধরেছে। আমি যে এটা চলো
তো ওই দেখেন এর মধ্যে কিন্তু সিমগুলো বাইসে, ওরই তাজা না বাবু, ওরই বেশি নাই,
আস
বাইসে বাইসে তোলাটাও কিন্তু ইয়ে তো আছে কোন রকম। জানলার ভিতরে তো হাতই ঢোকে না, এসবের ভিতরে আসলে আবার গা হাত পা চুলকায়। এই দেখো,
যাক, পরে আবার তোলা হলে দেখানো হবে।
তখন দেখি যে সব ঝাঁকা আলা আসছে। তো এই ঝাঁকাগুলো হলো দেখতে ভালো লাগলো, আছে তো লালটা আছে, অন্যরকমটা আছে, তো এই কালার কখনো কিন্তু ব্যবহার করিনি, তো ভাবলাম যে এবার একটু অন্যরকম কালারই ব্যবহার করি।
কিনে ব্যবহার করাও হয়ে গেছে।
তো কিনছি মাছার উপর থেকে, আবার মাছার উপর থেকে ব্যবহার করা শুরু করে দিছি। আমরা মেয়েরা কিন্তু যতই জিনিস থাকুক না কেন, তারপরেও কিন্তু জিনিস দেখলেই ইচ্ছে হয় যে কিনি। তো এই যে ওখান থেকে কিছুটা ওই যে শাশুড়ির যে জানলা সিম তুলতে গেছিলাম, সিম আর পুয়ের ফল দিয়ে কেটেও ফেলছে ওখানে বসে, তো জিনিসটা ব্যবহার হয়ে গেছে। আর এই যে লকলকা কয়টা শাক পাইছিলাম তাই উঠাইছি, তো দেখা যাক এর মধ্যে আরো কিছু দিতে হবে,
এই কট্টক হবেন বাজলে। ও আচ্ছা,
বুঝছো। তো এই যে আপনাদের ভাই আবার মুরগি পাঠাইছে, তো সেই মুরগিটা এখন কাটবো।
পরিষ্কার করে দিয়ে দিছে, ভালো হয়েছে, কারণ রোজা থেকে তো এগুলো আর কি পরিষ্কার করতে কেমন জানি লাগে। তো এই যে পরিষ্কার করেই দিছে, শুধু এখন কাটতে হবে। তো এই যে দেখেন মুরগিটা কিন্তু কাটাটাও অনেকটা কষ্ট, আর রোজা থেকে এমনি ঠান্ডা লাগছে, আর এগুলো লাগতেও ভালো লাগছে না আমার। তারপরও কিছু করার নাই, সংসারে এতে তো কাজ করাই লাগে। তো ওই যে আজকে কিন্তু অনেক সকাল সকাল চুলাটা ধরাই ফেলছি, মানে আজকে দুই দিন ধরে ইফতারের একটু আগ দিয়ে খুব তাড়াহুড়া হয় এই জন্য। তো আজকে হলো অনেকটা রান্না শেষ, শুধু এই মাংসটুকু রান্না করলেই হয়ে যাবে। মাংসটুকু চুলা সেই সুন্দর জ্বলছে, শুকনা মচমচে খুবই কাঁচা জন্যে তার জন্য।
হুম, দিয়ে দাও।
তো আলুগুলো কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আলুটা ভাজলে হয় কি, আলুটার ভিতরে একটু ম একটা সুন্দর গন্ধ বেরায়, খাইতেও ভালো লাগে। ধনের গুঁড়া আছে এর ভিতরে, ওই বক্সে আছে, ওটা দিয়ে আসো, আমি এগুলো দিতে থাকবো। তো দেখেন তানভীর আজকে একেবারে পাপোশের পারে কুটুম হয়ে গোল হয়ে বসে, ওখানে কেউ বসে বাবা?
ঠিকই আছে, ঠান্ডা ঠিক আছে বাবা।
হ্যাঁ। আর এই যে আপনাদের ভাইয়া তো শরবত করা শুরু করে দিচ্ছে, আর কি হয়েও গেছে।
আমার কমকে শরবত
আর এই যে আজকের ইফতারি হলো, এখানে সব ফলগুলো রাখছে,
এখানে তোমরা তিনজনে খাবা,
আর তুমি
টমেটোটা কাঁচা আর কি চাকচাক করে কেটে
আমার কাছে
আমার আমার ঠান্ডা ফির
লবণ দিয়ে মাখাই ফেলছে। ডিমের পার কি দিবা? তো আজকে ডিম খাবে, হাঁসের ডিম খুব তাড়াতাড়ি সিদ্ধ করা হয়েছে তো, এই উঠে গেছে।
কি এলে ডিম
কি করতে হবে উঠে গেলে?
ছুললো কিটা ডিম?
আমি শুনেছি উঠে গেছে।
এগুলা কিসের?
এগুলো মুরগি। তো যেখানে বুন্দিয়া, ছোলা, পেঁয়াজু সব
আবু আমার জন্য আলাদা রাখো। আবু
হ্যাঁ
রেডি।
আমার জন্য গিলাসে ঢাল দাও,
ইফতারি হয়ে গেল? হায় রে, ইফতারি হয়ে গেল।
হুম,
আমার জন্য অর্ধেক রেখে দাও।
হ্যাঁ, ডিমটা মনে হচ্ছে আমি সিদ্ধ করে সুমিরি পেলাম না।
আবু
আচ্ছা তোমাদের আলাদা রাখছি।
তো ইফতারি তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে শেষ করছি। আর এখানে হলো তো এই যে সিমের বিচি আর এই যে লাল লাল আলু দিয়ে, আর হলো কয়েকটা পুয়ের ফল বড়ি দিয়ে আপনাদের ভাইয়া হলো ভাজি খাইতে চাইছে, তো অনেক সুন্দর করে কড়া করে ভাজি করে ফেলছি। আর এখানে আছে হলো মুরগির মাংস। তো এই যে মুরগির মাংসটাও বেশ কষা কষা করে রান্না করে ফেলছি। এটা একটু ঝোলটা কমই রাখছি, তো যেহেতু রোজার মাসে খাবো একটু ঘনভাবে, আর খাবো তো একবার কি দুইবার, সেহরিতে অতটা বেশি কেউ খায় না। তো ছায়ামণিও দুধ দিয়ে খায়, আপনাদের ভাইয়াও দুধ দিয়ে খায়, এজন্য এটা খুব কম করেই রান্না করছি। তো এই তো ছিল আজকের রাত্রের খাবার। আর এই যে এখানে সেই দুধটা জ্বালাই রাখছি, এই যে তো অনেক কড়া করে দুধটা জাল দিছি। তো জ্বালাইলে আর কি ভালো স্বাদ হয়, গন্ধে গন্ধে কলা দিয়ে আর কি ছায়ামণি ভাত খায়। কি কাশি হয়ে গেল, কথা বলতে পারছি না।
হুম।
তো হচ্ছে দেখেন আপনাদের ভাইয়া হলো মানে সারপ্রাইজই বলতে পারেন। তো এই যে গেছিল হলো কিশোরতে গেছিলা, তো গেছিল।
চল বাবা দোকানে চল। হুম,
বাজারে
তো এদিকে রাত্রে রাত্রে না কালকে যাই হোক বাপ্পি ভাই হলো পাঞ্জাবি বানাইতে দিছে ওক দিয়ে।
না বটতলা।
ডিলার্সে তো আগে থাকতে না দিলে হয় না, ঈদের সামনে দিলে মানে ঈদ সামনে করে তখন তো আর অর্ডার নেই না। তো এই যে কাপড়গুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়া, মানে কি জানো কি বললা, ফ্যামিলি ড্রেস না, ফ্যামিলি ড্রেস, তার মানে ছেলে মেয়ে বউ বাচ্চাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
চলো বাবা,
এই যে কাপড়টা কেমন হয়েছে বলবেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এটা আমাদের।
তো তানভীরে
বোঝাই যাচ্ছে না ক্যামেরায় কি কালার কাপড়,
দূরে থেকে ধরো ভাল লাগে
হলুদ হলুদ কেমন যেন একটা।
না, কুসুম না ইয়ে, যাই হোক কালারটা আমার থেকে খুব ভালো লাগছে।
কোথায় গেছিস তুই? তখন ওই পাড়ায় যাতে নিষেধ করছি আমি।
আর মানে তানভীরের আর আপনার ভাইয়ার পাঞ্জাবি, আমাদের হলো কামিজ হবে।
কেন ওই পাড়ে যাতে নিষেধ করছি,
এই দেখো এখানে কাপড়ের কালারটা ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাঁজ করেছে না, এই জন্য উল্টে সোজা আসতো।
ওই পাড়ে যাতে নিষেধ করছি না।
তো ভিতরে ভিতরে ছোট ছোট কাজ আছে, দেখতেও অনেক ভালো লাগছে। এছাড়া আপু বসো। আপনাদের ভাইয়া চললে হলো পাঞ্জাবি এখনই বানাইতে দিতে যাবে, আগে থাকতে না দিলে তো আর সিরিয়াল পাওয়া যায় না।
তাই ব্যাগ রাখলে চল,
দুই বাপ বেটা চললো।
তাই ব্যাগ রাখলে।
কে ও সাথে করে পাঠাতে তাই?
ওই।